Hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকালে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন হচ্ছে বিকাল টাইম। তো আমার একটা ননদ আমাকে দুটো দুটা আম এনে দিছে। তো সেই জন্য ভাবলাম যে আজ দুটো আম আমরা দুজনেই কেটে কেটে খাই। তো সেই জন্য আমি কি আম দুটো ছিলে নিলাম। আর এখানে হচ্ছে কি আমি মরিচ গুঁড়ো নিয়েছি, লবণ দিয়ে মরিচের গুঁড়ো মিশেল করে নিয়েছি। তো এখন হচ্ছে কি আমি আমগুলো ছিলে নিচ্ছি। আর আমগুলো ছিলেতে এত কষ্ট লাগছে, কারণ আমার হাতে যেটা চাকু ছিল সো চাকুটা ধার ছিল না, তো সেই জন্য অনেক টাইম লাগছে আম ছিলাইতে। আর কি হচ্ছে কি আমি আমগুলো কুচি কুচি করে কেটে নিলাম কেটে নিলাম আর অনেক দুজন মজার মজার গল্প করলাম, গল্প করাও হলো গল্প করা হলো আর আমার কুচি কুচি করে আমগুলোও কেটে নেওয়া হচ্ছে। তো ওকে অনেক টাইম আমি বলেছিলাম যে আমগুলো তুই কেটে নে, কিন্তু ও চাকু দিয়ে আম কাটতে পারে না। তো সেই জন্য কি হলো, আমাকে আমগুলো কেটে নিতে হলো। আর দেখতেই পারছো আমি আমগুলো অনেক সুন্দর করে আগে ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পরে কি হচ্ছে কি আমি আমগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো বিকালটা হলে আমার এই ননদটা আমার পাশে আসি বসে আর অনেক অল্প গল্প করা হয়, তো সেজন্য ভালো লাগে। তো আমাদের আমগুলো কুচি কুচি করে কেটে নেওয়া শেষ হয়েছে। তো এখন আমরা কি মরিচের গুঁড়ো দিয়ে আমগুলো খেয়ে নেব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব।